তারা দুই স্ত্রী গ্রহণ করেছে তিন স্ত্রী গ্রহণ করেছে তারা যদি একজন আরেকজনের উপর ইনসাফ না করে একজনকে পাঁচশো টাকার জিনিস আর একজনকে সাতশো টাকার জিনিস দেয় এই ব্যাপারে বড় সতর্ক নবী আমার বলে যদি তোমরা ইনসাফ না করতে পারো তাহলে তোমরা কখনো দ্বিতীয় বিবাহতে আবদ্ধ হবে না নবীজি কেন বলে বে ইনসাফের কারণে জাহান নামের আগুন জ্বলা লাগবে তা আমার নবীজির একসাথে চারজন স্ত্রী বিরাজমান নবীজি নবীজির ঘরে আসর নামাজের সময় নবীজির তার স্ত্রী নবীজির সামনে প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ না চারজন istri আপনার সামনে নবী আপনি বলেন না আমরা চারজনের মধ্যে আপনি নবী কারে বেশি ভালোবাসে সুবহানাল্লাহ বলেন নবীজি জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা উম্মতের জন্য শিক্ষা হাদিস হিসেবে আসে আর অবাক হয় আচ্ছা istri কারে বেশি ভালোবাসে এই কথা তলে হাদিসে আসলো কেন তার মানে উম্মতের এখানে শিক্ষা আসলে নাই আসতে কয় আসে না রাই আমরা জীবনে এত গুণা করেছি রে আমাদের গুনার খবর মা জানে না বাবা জানে না বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জানে না পুরো রমজান মাস আমরা যদিও গুনা থেকে বিরত থাকার চেষ্টা করেছি সোনার বাংলাদেশে এক ঈদের দিনে যেই পরিমাণ গুনার কর্মকাণ্ড হয় সারা পৃথিবীতে এত গুনার কর্মকাণ্ড হয় কিনা আমার বুঝে আসে না ও মুসলমান আমরা তো জীবনে অনেক গুণা করলাম আমরা গুণা করতে করতে আমাদের এর পলকটা একবারে সসরা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে айরে আমার আল্লা কাল হাশরের ময়দানে যখন আমি দুরবাসির সামনে দাঁড়ায় যাব আপনি তো আমাদের থেকে ফিরো তাকাইবেন না বলে কারণ কি বলে আমার জীবনে বড় গুনাহ আমার গুনাহর কারণে আমি আপনার কাছে বড় ধরা খায় যাব ও আল্লাহ আপনি কি এই গুনাহর জন্য আমার করবেন আমার আল্লাহ তাআলা জানায়াতে বান্দা ও আমার বান্দার দলেরা গুনা করতে করতে যদি তোমরা নাজহাল হয়ে যাও আমি আল্লাহ বললাম লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমি আল্লাহ রহমত থেকে তোমরা নিরাশ হইও না

পরিষ্কার করার এক একটা মাধ্যম আছে ও মায়ার নবী আপনার উম্মত যে তো করে গো উম্মতের কলবের ময়লা কেমনে পরিষ্কার করব কয় বসি কয়লাতিল কুলু বিজিক্রিল্লা উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তালার জিকির যখন আল্লাহ তালার জিকিরের মাধ্যমে সে তার কলবের মধ্যে ধাক্কা দেয় আমার আল্লাহ তালা তার জীবনের গুণা মাফ করে দেয় বাবাজিরা চক্ষুটা বন্ধ করে দিয়ে পর্দার অন্তরালের মা বোন

त मां रहिर बाउ अख़िरोलो नो पीर काती रहिंग माशाल

আমরা করলাম কত গুণা আমরা করলাম কত গুণা মাফ কইরা দাও আমরা রে গে দয়া করে কর ক্ষমা পাবি বান্দা রে গে মারবা করলাম কত গুণা খানা তাঙ্গ مفیداں تاں ماں بندماں لا گو محمد جو مرحبا اجا اجا تو घी न खा त जंधी न करया माफ़ा दौ नंग मारावा अवीम रोमाना

দা আল্লাহ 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 আমি তোমায় না ছাড়িব আমি তোমায় যাইতেনা দিব দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইবো merhaba আল্লাহ আল্লাহ রঙ্গাচন্দ্র মুই সদিব আর কাও রে না সুইতে দিব রে 应该很重。

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم আমরা জবান বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন আমরা সবাই জিকির করলাম একজনের তিনি কি ওই আল্লাহ তালার জিকির করলে আল্লাহ জীবনের গুণা মাফ করতে পারে কি পারে না ও মুসলমান ইমানদার ওই আল্লাহ তালার কোরআনুল কারিম থেকে আমি আপনাদের কাছে একটা আয়াত কারিম আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি আমি চেষ্টা করব আপনাদের কাছে ওই আয়াতের নিরিখে কিছু কথা বলার জন্য আমার আল্লাহ তালা

Come on in. আমি আল্লাহ তালার কোরআনুল কারিম থেকে যে আয়াতে কারিমা তালামাত করেছি এই কোরআনুল কারিমের মধ্যে যে ছয় হাজার ছয় শত শিশুটি খানা আয়াত আছে এই আয়াতের মধ্যে কলম বসানোর ক্ষমতা বাংলার কোন সৃষ্টির আছে নাকি না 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 যে কোরআনের ব্যাপারে আল্লাহ তালা নিজেই বলেছেন লা এটার মধ্যে কোন সন্দেহ নাই এই সন্দেহহীন কোরআন থেকে আমি আয়াত তালাওয়াত করেছি যেখানে আমার আল্লাহ তালা ঘোষণা করেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওহে যারা ইমানদার একটু ভেঙ্গে ভেঙ্গে অনুবাদটা বোঝার চেষ্টা করেন আল্লাহ বললেন ইয়া আইয়ুকাল্লাযিনা আমানু ওহে যারা ইমানদার ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আমি জানতে চাই মুসলমান আল্লাহ যেহেতু নিজেই বললেন আল্লাহকে ভয় করার জন্য আমাদের সবার আল্লাহকে ভয় করার দরকার আছে না না এবার আল্লাহ বললেন ওয়ালতাঞ্জুর তোমাদের প্রত্যেকের তাকানো উচিত নাফসুম্মা কদ্দামাত লিগ তোমাদের পূর্ববর্তী এর দিকে তোমাদের আগুনে তারা কি প্রেরণ করেছে অতএব তোমরা আবার আল্লাহকে ভয় করো কেন গো ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ খবীরু বিমা তামালুন তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত আমাদের পূর্বে কত মানুষ ছিল আরে আদম থেকে ইসা নবী পর্যন্ত ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল আমি জানতে চাই ভালো মানুষগুলোর প্রতিদান তো আল্লাহ ভালো প্রদান করবে খারাপ মানুষদের প্রতিদান তো আমার আল্লাহ আল্লাহ তালা খারাপ প্রদান করবে বলে হুজুর আমার আল্লাহ তালা ভালো মানুষের কি প্রতিদান দিবে আর খারাপ মানুষের কি প্রতিদান দিবে এই অনন্তপুর এলাকার মধ্যে সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না সোনার বাংলাদেশের সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না বলে হুজুর কেন গো কেন দিতে পারবে না কারণ এমন অনেক মানুষ সমাজে বসবাস করে পাঁচ অত্ম নামাজ পড়ে পাঞ্জাবি লাগায় টুপি লাগায় মুখে দাড়ি লাগায় আবার সুদের টাকাও খায় রা কোন এমন মানুষ সোনার বাংলায় আসে না না এমন মানুষ সমাজে বসবাস করে রে ভাই মারা যাওয়ার পরে ভাই বাতিদের জমিও দখল করে খায় এমন অনেক মানুষ আছে মানুষের সাথে মিথ্যা তহমত দিয়ে খাবার খায় মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা খায় আমি আপনাদের সবার কাছে সেই বিষয়গুলা বয়ান করার চেষ্টা করব একটু মনোযোগ দিবেন আল্লাহ তাআলা এই কুরআনুল কারীমের মধ্যে আবার আরেক জায়গার মধ্যে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম

তা না মানা কুফুরি হলো আল্লাহর কোরআন যা আদেশ করে যা নিষেধ করে তা অমান্য করে নিষিদ্ধ কাজটা করা এটাকে কুফুরি বলা হয় আল্লাহ তালা যেই যেই কাজগুলা করতে আদেশ করেছেন তা অমান্য করাকে কুফুরি বলে আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে চেষ্টা করাকে কুফুরি বলে আল্লাহ তালা ছাড়া অন্য কারোর কাছে মস্ত কবনত করাকে কুফুরি বলে শিরিক বলে ও মুসলমান আল্লাহ বলে নিশ্চয়ই যারা কুফুরি করে এবং আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং মুশরিক যারা শিরিক করে ওই ব্যক্তিগুলোর জন্য আল্লাহ তাআলা বড় হুঁশিয়ারি দিয়েছেন তারা জাহান্নামের অতল গহ্বরের মধ্যে থাকবে ও রব্বুল আলামিন আল্লাহ অতল গহ্বরে থাকবে বুঝতে পারলাম আমাদের সমাজে তো বিভিন্ন খারাপ মানুষ বাজে মানুষ সব রকমের মানুষ আছে আমরা নামাজ পড়ি না রোজা রাখি না দুনিয়ার ইবাদতের কোনো জায়গার মধ্যে আমরা নাই আল্লাহ আপনি বলেন না তাহলে আমরা বাঁচব কেমনে বলে বাঁচবে তো ওই

এখন এখন একটু বেশি আবার একটু মোটামুটি আগে হইছে এখন হইতেছে ভবিষ্যত হবে তো এই মানুষগুলোর খাসিয়ত খারাপ কি খারাপ এদের তকদির খারাপ নসিব খারাপ মনে রাখবেন আপনি আপনার মতো কাজ করেন আপনার জবাব আপনি দিবেন কিন্তু আপনি যখন অন্য জনের ক্ষতি করার চেষ্টা করবেন আপনি নিজের ক্ষতিগ্রস্ত দুনিয়া তো হবেন আখেরাত আপনার ভালো ভালো যেই দিকগুলো আছে এই দিকগুলো নষ্ট হবে আপনি অপরের ক্ষতি করার কারণে মা বোন কি শুনতেছে আছে মা বোনদেরকে বিশেষ করে বলছি এই স্বভাব যদি মহিলাদের থাকে যদি আপনি আপনার নিজের একজনের কথা আপনার কাছে শুনেছেন এটা মহিলাদের স্বভাব রসুল বলেছেন আমি দেখেছি যখন আমি মেহারাজে গিয়েছি মেরাজে যাওয়ার পর অনেক মহিলাদের কানকে গরম সীসাকে ঢালাই করে মহিলাদেরকে কানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আরসাল্লাহ কেন মহিলাদের এই স্বভাবের কারণে কোন সভা বলে একজন মহিলা আরেকজন মহিলা থেকে তার যে কোনো কথা শোনার পর এই কথা সে অন্য জনের কাছে প্রচার করেছে আমাদের সমাজে এমন মানুষ আছে মনে করেন যে কোন মানুষের গোপন কথা শুনছে চা দোকানে এটা সে কখন কইব এর পেটের ভিতরে এটা শুধু ফিদা ফিদি আছে না এমন এই ব্যাপারে বড় সাবধান যারা গিবত করেন যারা একজনের কথা অপরজনকে লাগান যারা নিজের মুখের কথার মার পেচের মাধ্যমে অন্যকে বিপদে ফালান আপনারা মনে রাখবেন এটা গিবত এটা কি বুঝেন তো গিবত কি বুঝেন তো গিবতের ব্যাপারে তিনটা হাদিস বলি এক নাম্বার রসুল বলেছেন আল গিবা তো আসার তুমি না জিনা গিবত হচ্ছে জিনার চাইতে নিকৃষ্ট গুণা জীব জিনার চাইতে নিকৃষ্ট গুণা একটা পুরুষ মানুষ একটা নারীর সাথে অবৈধ সম্পর্ক করলে অবৈধ মেলামেশা করলে যেই গুণা একজন আরেকজনের নামে গীবত করলে সেই গুণা এবার বলেন গিবত করা যাবে আপনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্তই না কিন্তু একজনের ব্যাপারে বাজে মন্তব্য করার কারণে আপনি গিবতকারী অন্তর্ভুক্ত আর এইবার তোমার সাত মিনাল পাতল গিবোথ হল কতল করার চাইতে বড় গুনা কতল করার চাইতে বড় গুনা কেমন আপনি একটা চুরি দারা ঘর একজন মানুষকে জবাই করে দিয়েছেন জবাই করলে যে গুনা আপনি একজনের নামে আরেকজনের কাছে একটা গিবোধ একটা নিথ্য কথার ওটানু একটা বাদে কথা বলা একটা মানুষকে জবাই করলে যে গুনার শিকার হতেন একটা গিবত করার কারণে এমন কতল করার গুনার শিকার হবেন জোরে পড়েন নাও তিন নাম্বার এই গিবতের যে গুণা হচ্ছে সর্বনিকৃষ্ট যেই গুণা নবী আমার বলে কেউ যদি কারণ নামে গিবত করে এই গিবত করার মাধ্যমে সে যেন তার আম্মা জানের সাথে মায়ের সাথে সত্তর বার জিনা করে মেলামেশা করে আপনি তো আপনার মায়ের সাথে মেলামেশা করবেন না আপনার স্ত্রীর সঙ্গে যেই কাজ আপনি করবেন সেই কাজ আপনি কখনো আপনার মায়ের সাথে করতে যাবেন না আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি একজন আরেকজনের নামে গিবত করে মন্দ কথা বলে বাজে কথা বলে একজনের কথা অন্যজনের কাছে লাগায় তাহলে ওই ব্যক্তির আমল আমার মধ্যে তার মায়ের সাথে জিনা করার পরিমাণ লেখা হবে ও মুসলমান শুধু তাই নয় জিনার ব্যাপারে নবী আমার বলে এই কোনো মুসলমানের গুণাকে গোপন করে রাখে মুসলমান কোন মুসলমানের গুনার কথাকে গোপন করে রাখে তাহলে কাল ময়দানে মাসরে আল্লাহ তালা ওই ব্যক্তির গুণাগুলা গোপন করে রাখবেন আসরের ময়দানবাসীর কাছে তাকে লজ্জিত করবেন না সরম দিবেন না গিবতের কথা বলছিলাম বলেন কিসের কথা বলছিলাম করা যাবে না করবেন আমাদের সমাজে এটা কম না বেশি সবচাইতে গিবত হয় সাধু হয় না হয় না সবচাইতে গিবত হয় বাজারে সবচাইতে গিবত হয় তিন চারজন একসাথে যেখানে থাকে কথা কন্যা কেন মা বোনদের কাছে আর তিন চারজন একসাথে বসলে গিবত করেন না

খাওয়াইছে না চার দিনের সময় খাওয়াইছে না চল্লিশ দিনে খাওয়াইছে না বাড়িতে বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট কইরা আয়োজন করে মানুষ মানুষে খাওয়াইছে না সবে বরাতে খাওয়াইতো সবে কতরে খাওয়াইতো সবে মেরাতে খাওয়াইতো দেখবেন যারা ইয়ে বেদার ছোট দিব বলবেন এটা কি আসলে এটা খাওয়াই না হবে এর নিজে খায়ও না খাওয়ায় কিন্তু আবার মাঝে মাঝে এটার দাওয়াত দিয়ে দেখেন এটা কিন্তু আপনার বাড়িতে আঁক কাতারে হাজির হয়ে যাবে এরা নিজে খাওয়াইছে কথা কেন ঠিক আছে তো কথা আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করে

যে কথা বলতেছিলাম বাজে মানুষের কথা গিবতের কথা বাজে মানুষের কথা গিবতের কথাগুলো ত্যাগ করা লাগবে কথা কোন ঠিক কি নাম আসেন আমার মুসলমান ইমামদাররা তো জাহান্নামে যাবে জাহান্নামীরা বাজে মানুষরা মুশরিকরা কুফরি করনেওয়ালারা আলে কিতাবরা কিন্তু আমার নবী বলেছেন জান্নাতে যাবে তারা তারা মুমিন যারা কখনো দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ ত্যাগ করে নাই ভালো কাজগুলো করেছে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘোষণা করতেছে দুনিয়ার মানুষের দলেরা তোমরা এমন ভাবে মানুষকে ভালো কাজের আদেশ করো ইয়ার সুর আল্লাহ কেমন করে ভালো কাজের আদেশ করব এবার আসেন ভালো কাজের আদেশের ব্যাপারে শোনাই আমাদের সমাজে ভালো কাজের চাইতে খারাপ কাজের আদেশ বেশি দেয় একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লাগলে দেখবেন তৃতীয় পক্ষ আইসে একজন দেখা দেয় আমরাই করি আছে না নাই বিবাদ লাগে দেয় গালি গালা শিখা দেয় এই কথা ওই কথা শিখা দেয় মুসলমান এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন একজন আরেকজনকে গালি দিবেন না কথা বলবেন না মন্দ কথা বলবেন না কেন আল্লাহর এই ব্যাপারে বলতেছে কেউ যদি কাউকে গালি দেয় মন্দ কথা বলে তাহলে তার জবানের কাছ থেকে চল্লিশ দিনের জন্য অপবিত্রতা তৈরি হয় তার জবান অপবিত্র থাকে আব্বাজি কথায় কথায় গালি দেওয়া বন্ধ করো মন্দ কথা বলা বন্ধ করো কারোর সঙ্গে বাজে ব্যবহার করা বন্ধ করো গালি দেওয়ার কারণে তুমি যাকে গালি দিলা আর যেই ব্যক্তি গালি দেয় না গালি শ্রবণ করে তার প্রতি উত্তর করে না আল্লাহর নবী বলে অসংখ্য ফেরে তারা গালি শ্রবণ করা ব্যক্তির আমল নামার মধ্যে ন্যাক আমল লেখতে থাকে আর তার বদ আমলগুলা দিয়া যে ব্যক্তি গালি দিতে তার আমল নামাটা পুরে আদায় কোন নাও জুবিল্লা আমি গালি দিছি মুকাদ্দের সাহেব গালি দেওয়ার কারণে উনি চুপ গালি দিছে দেখবেন এমন অনেক ভালো স্বভাবের মানুষ আছে কেউ গালি দিলে হাসতে হাসতে চলে যাবে আছে না আবার অনেক মানুষ আছে আরে একটা গালি দিছে আর 14টা গালি ফিরে আসে আছে না আমি দেখতেছি তো আপনারা অনেকে অনেকের দিকে চাইতেছেন মাহফিলের ফ্যান্ডেলও আছে অনেক মানে যে অপরাধ করছে তারা গালি দিছে

ঠিক না গালি না দিলে ধরে না আবার এমন আবার জেনারেশন আরেকটা তৈরি হইতেছে গালি দিছেন তো ফিরে উল্টে আমরা লইয়া করব কথা কোন না এটাও ঠিক আছে তাহলে গালি দিয়েন না যেতো লইয়া করব এ অপরাধ করছে আর অপরাধের বিচার আছে কথা কই না কেন অপরাধের বিচার আছে না নাই মাশাআল্লাহ আমরা ঠিকের বালা করে নিয়া নিয়া

ঝামেলি যদি এটা না ভিজে আমার আগামী গতকাল কমার থাকতে একটা টানা মাফি না আছে দোয়া করতেন না আপনারা আমি আসছি এই যে ওনার ছেলেটা আমার মাদ্রাসায় করে আপনাদের এলাকায় দুইটা ছেলে দেয়া দিন এবং না দিন আপনাদের দোয়াই আমার মাদ্রাসায় আপনাদের তো ছয়টা মাদ্রাসা না ছয়টা এলাকার এই যে দুইটা না আরো পোলাপান আছে ওই যে দিকে পাঁচ কিত্তার পোলাপান আছে অন্যার পোলাপান বানসারামপুরের আছে আখাউরা ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জের পোলাপান আমার মাদ্রাসা আছে দোয়া করবেন না আপনারা আপনার ছেলেটা নাদিমের কয় চলে এখন সাত পারা চলতেছে আর সে আসি নেয়া করবেন যদি আপনারা পোলা পান দেন লই দেবেন আমার মানুষ আমার এখানে নিরিবিলি একটা সুন্দর ব্যবস্থা বাঘনের ব্যবস্থা